Nabi ya Nabi ya Nabi ya Nabi ya Nabi Nabi ya Nabi ya Nabi ya Nabi ya Nabi জমিন ও জামা তোমারে লিয়ে মক্কে ও মক্কা তোমারে লিয়ে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? আমার আপনার নবীর ওসিলায় আল্লাহ তামাম পৃথিবীটাকে আল্লাহ সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। Nabi ya Nabi ya Nabi ya Nabi ya Nabi জমিন ও জামা তোমারে লিয়ে মক্কে ও মক্কা তোমারে লিয়ে চুনি ও চুনা তোমারে লিয়ে আরশে আজি তোমারে লিয়ে Nabi ya Nabi ya Nabi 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 আরশে আজিম তোমারে লিয়ে সাফা মারওয়া তোমারে লিয়ে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? সাফা আল মারওয়া, সাফা কাকে বলা হয়? একটা পাহাড়কে, মারওয়া আর একটা পাহাড়ের নাম, সাফা আল মারওয়া। হাজি সাহেবরা হজ করতে গেলে অনেক হাজি সাহেব ফিরেছেন, আবার অনেক হাজি সাহেব আছেন, আল্লাহ করে সব আস্তে আস্তে আসছেন হাজি সাহেবরা। যে হাজি সাহেবরা যদি হজ করতে গিয়ে এই সাফা আল মারওয়া দুটো পাহাড়ে যদি না যায়, অর্থাৎ সাফা আল মারওয়া পাহাড় যদি সাই যদি না করে, হাজি সাহেবের হজ আল্লাহর দরবারে কবুল হবে না, কবুল হবে না। সাফা পাহাড় এখানে, মারওয়া পাহাড় অনেক দূরে। সাফা থেকে মারওয়ায় যেতে হয়, মারওয়া থেকে সাফাতে আসতে হয়। সাতবার সাফা মারওয়া সাই করতে হয়। ওখানে দোয়া আছে, দোয়া পরে সাফা মারওয়া সাই করতে হয়। আর হাজরে আসওয়াদ এমন একটা পাথর আল্লাহর কাবার কোণে লাগানো আছে, যে পাথরে গিয়ে দুটো ঠোঁট লাগিয়ে দিয়ে চুমা দিলে, চুমা দেওয়ার ওসিলায় আপনি যখনই চুমা দেবেন পাথর আপনার গোনা টানে, অর্থাৎ চুমা দেওয়ার ওসিলায় আল্লাহ আপনার গোনাকে মাফ করে। জোরে বলো, আর একটু জোরে হবে না? তাই কবি বলছেন কি, সাফা মারওয়া তোমারে লিয়ে, হাজিরে আসওয়াদ তোমারে লিয়ে, সাফা মারওয়া তোমারে লিয়ে, হাজিরে আসওয়াদ তোমারে লিয়ে, মদিনা ওয়ালা তোমারে লিয়ে, চুনি ও চোনা তোমারে লিয়ে। Nabi ya Nabi ya Nabi Nabi ya Nabi ya Nabi Nabi ya Nabi ya Nabi Nabi ya Nabi ya Nabi। আল্লাহুম্মা।